আসসালামু আলাইকুম, চলে আসলাম ওয়াদি হানিফায়। এই দেখতেছেন ছোট ভাই রাব্বি, এমনকি ওর বেয়া আইছে শাকিল। তো আমরা দেখতে আছেন পিছনে ব্যাকগ্রাউন্ডে কি আছে আমাদের। তো এখন মোট কথা হইলো কি, সৌদি আরবে কাজ করলে হইব, একটু জরমি না করলে দইব না। আর এখানে আছে আমার দোস্ত আরিফ, যার কথা বললেই নয়। আর আস্তে আস্তে আবারও আস্তে আস্তে আমাদের সিনিয়র ভাই, এই যে সুমন ভাই, আর সর্বনাশ, সুমন ভাই তো মনে করেন সবকিছু জোগাড় করার লেগা ইস্পাত এইসব পাইলে ওর খানা লাগে না।
বড় ভাই, আমাদের বড় ভাই।
এই যে ভাইয়া গতকালকে আসছে আমাদের এখানে সৌদিতে।
হাই।
এটা হলো আমাদের নাম যে কি শাকিল ভাই, ঠিক আছে, রাব্বির বিয়াই, খুবই অসাধারণ গান গায়, আপনারা দেখবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আর মামা অনেকটা ক্লান্ত হয়ে গেছে ড্রাইভিং করতে করতে, মামার জন্য পিৎজা নিয়ে আসলো আরিফ, আমার বন্ধু অনেকটা আমার জন্য যে কেয়ার করে, সে ডিউটিতে আসার পরে আমার জন্য পিৎজা নিয়ে এসে, যে পিৎজাটা মামাও খাইতেছে, বুঝে হয়তো মনে করেন সবসময় তার খিদা লাগে থাকে, বুঝলেন,
মোটামুটি গরিব।
এটা কেমন? আমারটা তো বাঁকা বাংলা তো আমরা বেলা।
খানা অল টাইম রাখতে হয়।
হাবুর মতো মামা, হাবুর মতো।
দোস্ত এটা আইসক্রিম খাও,
দোস্ত, মানে একটু রুমে ফেলাই দিয়েছি দোস্ত, মানে
তুমি দেখবা বুঝো, খাওয়াইতো না তো, ওই যে আইসক্রিমের দোকানটা, তার কোনো কিছু চাইলে রেডি করে, আমি মানিও জানি নি,
না দোস্ত, আসলে মানে কতক্ষণ আগে দোস্ত এক জায়গায়
এটা তো মাগনা খাইছিস তুই, এখন
এদিকে বনু ভাই,
মাগনা লাগান দোস্ত,
কাজ করস তোর দেয় ফ্রিতে, এর জন্য তুই আমার খাওয়াইছিস না।
14 টাকার দাম 14 বাংলা কয়টা জানোস? হ্যাঁ,
আইন চুন ভাই, একটা ছবি তুলতে দে।
তুই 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 সবসময় টাকার হিসাবে করবি, তুই সবসময় টাকার হিসাবে করবি, বুঝছস? তার আমি কইছি কি জানো একটা আইসক্রিম খাওয়া, তে কয় আমি মানিও গেলে নি, কথা বুঝছেন না, কেমন আনবো ওই যে খাওয়াইতে বুঝে।
আমি তো মানি ব্যাগ
মামার খাবার শেষ হইলেই আমরা কিন্তু আসর জমাইলাম। মামা খাবার শেষ হইতেছে না কেন, তুমি একটু তাড়াতাড়ি করো।
পিৎজা খাচ্ছ, পেপসি কই, হামবিয়াত কই?
ওই যে ওই যে ওই যে তারা বলো,
রুম তো আসলে আমি বিয়াল আছি।
হ্যাঁ রুমে রাখিস, মামাই খাইবে না, তুই রুমে রাখিস। মামুর আজকে গাড়িতে বসে দিয়ে এই অভিশাপ দিছিস, এটা কি ভালো করছস?
এবার মামুর অফিসে না, মামুর প্রশংসা করছি এলাকা।
হ্যাঁ প্রশংসা করছে ভাই। একটা চিটার এখানে আমাদের কলাকান্দি পূর্ব পাড়ার মানুষ, মোহাম্মদ আরিফ, ঠিক আছে।
আপনাকে মামু দিলাম
হ্যাঁ এখন সবাই জানেন কম বেশ যে আমাদের পূর্ব পাড়ায় কিন্তু একজন মহিলা ব্যক্তি আছে, ওনার কথা অনেকে শুনলে তার নাকি বলে কুপা লাগে, তো উনি মারা যাওয়ার পরেই সেই দায়িত্বটা পাইব, ঠিক আছে।
দাদি
এই আবার মামার গাড়িতে উঠছে, ওঠার পরে মামার নামে প্রশংসা করতে যাইয়া মানে মামার সর্বনাশ করে লেছে। বিলাল আর কিছু কইতাম না, তুই একটু ভিডিওটা দেখিস, মামার নামে একটু প্রশংসা করতে গেছে, মানে আল্লাহ জানে যে মামার প্রশংসা যে কোন জায়গায় যায় খাড়ায়।
খাইতে খায়।
এই মুখ খারাপ করো না, বুঝছো? এটা কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু চলতেছে, বুঝছো? তুমি নাহলে এমনিতেই তোমার সবাই চিনে, আবার যদি মুখ খারাপ করো তাহলে আরো চিনবো অন্যরকম ভাবে। শাকিল ভাই, শাকিল ভাই, যদি একটু সিমটম দিতেন আমাকে, একটা গানের যদি একটা ছোট করে যদি বলতেন।
সাধের জীবন বন্ধ দিয়া পাই যেন তোমারে, জনম জনম আমার সুরে তোমারই গান গাই। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা।
আজকে দেখতে দেখতে এই পর্যন্ত আমাদের ব্লগ। আর বিশেষ করে সিঙ্গার পাইছি, কিন্তু মিউজিক বাজানোর মতন এরকম লোক পাই নাই। গিটার তো বাজাইছি শুধু মানে আন্দাজের উপর। তো যদি ভালো কেউ গিটার বাজাইতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি সৌদি আরবে থেকে থাকেন তাহলে আপনাদের নিয়ে আসবো নেক্সট ব্লগে। তো এখন দুঃখিত, আমরা মিউজিক ভালো মতন দিতে পারিনি, কিন্তু শাকিল ভাই কিন্তু ভালো গান করছে। তো দেখতে থাকুন আর এনজয় করুন আমাদের এই ব্লগগুলা। আর কাজের ফাঁকে ফাঁকে আমরা কিন্তু এই কাজগুলো করি আর কি, সবসময় কাজ করলে তো হইব না, একটু মজা মস্তি তো ব্যাপার স্যাপার আছে। তা আমাদের এই ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন কন্টিনিউ করবেন। আমরা এবং আপনাদের কাছে প্রবাসীদের, যে বাংলাদেশি প্রবাসী যারা আছে, তো তাদের মাঝখানে আমরা এরকম কিছু কিছু আনন্দ ফুর্তি নিয়ে আসি, বিনোদন নিয়ে আসি। তো অবশ্যই দেখবেন। আর শাকিল ভাইয়ের গান কেমন লাগছে সবাই একটু জানাবেন। চলো বিদায় নেই, দেখতে দেখতে এই পর্যন্ত আজকের এই ব্লগ। ভালো থাকবেন সবারই, কিন্তু ঘুম চোখে, সারা রাত ডিউটি করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।